নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। অমরপুরের লেবানছড়া এলাকায় পুলিশের গাঁজা বিরোধী অভিযান আজ সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে গাঁজার বিরুদ্ধে অভিযান, যেমনটা অমরপুরেও পরিলক্ষিত। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় পুলিশ। অমরপুর থানা এবং নতুন বাজার থানা, অমরপুরের এসডিপিও দেবাঞ্জলি রায়, গোমতী ডিস্ট্রিক্টের অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে ডিআইবি, টিএসআর, সিআরপিএফ সকলের যৌথ উপস্থিতিতে আজকের গাঁজা বিরোধী অভিযান চলে। প্রায় ৫০০টি গাঁজা গাছ যা ধ্বংস করা হয়েছে আজকের অভিযানের মধ্য দিয়ে। গাঁজা গাছগুলি কাটা হয় প্রথমে, তারপরে আগুনে পুড়িয়ে তা ধ্বংস করা হয় আজকের অভিযানের মধ্য দিয়ে। অমরপুর থেকে গাঁজা বিরোধী অভিযানে কি বক্তব্য উঠে আসছে পুলিশের, শুনুন।
নতুন বাজার এরিয়াতে একটা সিক্রেট ইনফরমেশনের বেসিসে আমরা প্রায় মেইন মার্কেট এরিয়া থেকে প্রায় 10 to 15 kilometre হেঁটে লাইবাদা পাড়ার অ্যাডজয়নিং যে এরিয়াসগুলো আছে সেখানে অলমোস্ট 500 গাঁজা গাছ আমরা ডিস্ট্রয় করতে সফল হয়েছি under the leadership of Additional SP Gomati and Inspector DIB and other staff from SP office. And আমাদের যেটা মোটিভ ছিল আজকের অপারেশনের পিছে, that is zero tolerance towards ganja destruction and ganja plantation, and with the final aim of ensuring Nesha Mukt Tripura. জনগণের কাছে বার্তা এটাই হবে যে গাঁজা কাল্টিভেট করা এটা একটা ইলিগাল কাল্টিভেশন। সুতরাং যারা এখানে পাবলিকরা আছে, যারা অ্যাডজয়নিং এরিয়াস পাবলিকরা আছে, তাদের সহযোগিতা আমরা কামনা করব। আমরা আশা করব যে এরকম কোনো খবর যদি ওদের কাছে থাকে, ওরা নিজেরাও কাল্টিভেট করবে না, প্লাস পুলিশকে এমন অপারেশনে আরো ফিউচার কামিং ডেজের মধ্যে এমন অপারেশন সাকসেসফুল করতে হেল্প করবে।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। গাঁজার চারা, গাঁজার চাষ যাতে না করা হয় তার আবেদন রাখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে, কারণ যেহেতু বেআইনি, তাই সেই বেআইনি কাজে যাতে সাধারণ মানুষ না জড়ায় তার আবেদন পুলিশের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে সাধারণের কাছে। তবে গাঁজার বিরুদ্ধে এই অভিযান শুধুমাত্র আজকের নয়, আগামী দিনেও চলবে। তাই প্রত্যেকে যাতে এই চাষ বা এই কারবারের থেকে বিরত থাকেন, রাজ্যকে যাতে নেশা মুক্ত বানানো যায়, যুব সমাজ যাতে ধ্বংসের মুখে পড়ে না যায়, সেই বার্তা আবেদন রাখা হলো আজ পুলিশের পক্ষ থেকে অভিযানের মধ্য দিয়ে। অমরপুরের আজকের যে এলাকায় কার্যত অভিযান চলে, বিশেষ করে লেবানছড়ি এলাকার লেফাদা পাড়াতে, আগামী দিনেও এই অভিযান জারি থাকবে বলেই জানালেন পুলিশ। অমরপুরের নতুন বাজার থানাধীন অভিযান গাঁজার বিরুদ্ধে। গাঁজা গাছ যা চাষ হচ্ছে দিনের পর দিন, এবং এই চাষের বিরুদ্ধে যাতে সাধারণ মানুষ না জড়ান, সেখান থেকে যাতে মানুষকে বের করে আনা যায় তার জন্যই একের পর এক উদ্যোগ নেওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।